তো ভাই একটু আগে, জাস্ট একটু আগে এখন ভিডিওটা বানাতে বসলাম, একটু আগেই কিন্তু KKR অ্যানাউন্স করে দিয়েছে যে আমাদের নতুন হেড কোচের নাম। আর তোমরা প্রত্যেকেই জানো, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেও গেছো অলরেডি যে আমাদের নতুন হেড কোচ কিন্তু অভিষেক নায়ার। আমার মতে একদম পারফেক্ট একটা সিদ্ধান্ত কিন্তু এবার নেওয়া হয়েছে। কারণ দেখো, অনেক নামে উঠে আসছিল যে একবার বলা হচ্ছিল ইয়ন মর্গ্যানকে কোচ করা হবে, একবার বলা হচ্ছিল রবি শাস্ত্রী হতে পারে কোচ, আর একবার বলা হচ্ছিল ইরফান পাঠান হতে পারে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট ঠিক করেছে যে অভিষেক নায়ারের হাতেই কিন্তু ব্যাটনটা তুলে দিতে। তিনি কিন্তু এখন আমাদের প্রধান প্রধান হেড কোচ এবং টিমের কর্মকর্তা, যাকে বলতে পারো হেড স্যার। কারণ চন্দ্রকান্ত পণ্ডিতের পারফরমেন্স কিন্তু খুবই খারাপ ছিল কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে অ্যাজ এ কোচ হিসেবে। সুতরাং তার রিপ্লেসমেন্টে সবাই একটা কথাই চিন্তা করছিল যে অকশানের ডেটও এগিয়ে আসছে, তাহলে কবে অ্যানাউন্স করবে কোচের নাম। তো সেটা কিন্তু ফাইনালি করে দিয়েছে আজকে একটু আগে যে কলকাতা নাইট রাইডার্সের নতুন হেড কোচ কিন্তু অভিষেক নায়ার, যিনি একজন দক্ষ, মানে একটা পারফেক্ট কোচের ভূমিকা কিন্তু পালন করতে পারবে আমার মনে হয়। কারণ ইয়াং প্লেয়ারদের গ্রুম করতে পারে, নতুন প্লেয়ারদের সঙ্গে ভালো কাজ করতে পারে, অভিজ্ঞ প্লেয়ারদের সঙ্গে ভালো বোঝাপড়া, খুবই ভালো সম্পর্ক এবং মেনলি KKR-এর সঙ্গে দু হাজার আঠেরো সাল থেকে কিন্তু আছে। সুতরাং এটা সব থেকে বড় দিক। সুতরাং এই টিমটাকে সে কিন্তু তার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসে এবং পুরো ক্লোজলি বোঝে বা জানে এই টিমের খুঁটিনাটি সব কিছুই। প্লেয়ারদের সঙ্গে তার কম্বিনেশন আশা করি খুব ভালো বসবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট, কে এল রাহুল বা সঞ্জু স্যামসন যদি KKR-এ আসে, এই দুটো প্লেয়ারের সঙ্গেও কিন্তু তার সম্পর্ক খুবই ভালো। আর তাছাড়া আর একটা কথা না বললেই নয়, তোমরা যদি রোহিত শর্মা, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল এদের ইন্টারভিউ দেখে থাকো, তাহলে এটা একটা কথাই বলেছে যে এদের গ্রোথের পেছনে অভিষেক নায়ারের ভূমিকা অনেক। সুতরাং বুঝতেই পারছো অভিষেক নায়ার এক্স্যাক্টলি মানুষটা কে। যাই হোক, তো কলকাতা নাইট রাইডার্সের নতুন হেড কোচ অভিষেক নায়ার নিউজটা শোনার পর তোমরা কতটা খুশি অবশ্যই কিন্তু নিচে কমেন্টে জানিও।